दर अमले আসমায়ে আওয়ামিলে ওয়ান ইয়জদে ইয়জদা কিসিম আছে।
এর আগেরটা বুঝতেছি না, ওই দ্বিতীয় দ্বিতীয় যেটা আছে তানবীর, এটা বুঝতে পারছি না, একটু কঠিন।
কি হুম কোনটা
দ্বিতীয় তানবীরটা মাঝখানের দিক যে এটা
ये सीगा अगरचे আমার আমার का দেখেন फिर अल मिसबाहुल मुनीर सफ़ा नंबर एक सौ बीस में दूस आ, में दूसरे वजन अफिल भी के मुतल्लक है कि तारा अफिल बिहिर मुतल्लक বলতেছে কি ये सीगा अगरचे अमर हाजिर का है, এই সিগাটা যদিও বা কিসের সিগা, আমর হাজির সিগা, मगर माना के लिहाज से माजी की माना देता है, কিন্তু মানার অর্থ বিবেচনা কি মাজির অর্থ দিচ্ছে। जैसा कि साहिब नाहवीमीर ने फरमाया कि अहसिन बिज़ैदिन बिमाना अहसना ज़ैदुन के है, लिहाजा अहसिन सीगा अमर जुमला इंशाइया अहसना फ़ेल मादी जुमला खबरिया की माना देता है। এটুকু বলছে। এবার আসেন, ये भी गलत है क्योंकि जब जुमला खबरिया की माना देता है तो अहसिन बिज़ैदिन जुमला इंशाइया ना हुआ। কথাটা বুঝেন নাই? ওরা কি বলতেছে যে আমাদের যদি এখানে মানায় খবর মানে উদ্দেশ্য কি, মানে অর্থের মধ্যে ফেলে মাজি নিবেন, কিন্তু জুমলাই ইনশাই দিকে ছুটে যাবে, কথাটা বলছে পারে না। এটা তো ইনশাই থাকবে কারণ তাজ্জুব, কিন্তু মানাতে কি আমরের অর্থ নাই, অর্থ আছে ফেলে মাজি, ফেলে মাজি কি ইনশাই হতে পারে না?
জি
আশ্চর্য কথা, ফেলে মাজি ইনশাই হতে পারে না? কোনো কিছু বলতেছে না। ফেলে মাজি ইনশাই হতে পারে না। লাইতা জাইদুন এই দরাবা ইনশাই হয় না, যদি যদি যাই মারতো আমরা আমরা লাইতা মা দরাবা বলি না, ইনশাইয়ের উদাহরণ তো এটা। এরপর দেখেন কিন্তু ওরা কি বলছে দেখেন, আসিন সিগা আমর জুমলা ইনশাইয়া আহসানা ফেলে মাদি জুমলা খবরিয়া কি মারা দেতা है। তার মানে বোঝাচ্ছে যে ইনশাইয়াটা কিসের অর্থ হয়ে গেছে, খবরিয়া। কিরে ওয়া তাজ্জুব অর্থ আছে, এটা খবরিয়া কিভাবে হবে? মানে খবর মানে বোঝাচ্ছে শুধুমাত্র এটা ফেলে মাজি হচ্ছে, এটা নয়, এটা কি জুমলাই কি হয়ে গেছে, খবরিয়া হয়ে গেছে। তো দেখেন जुमला इंशाया ना हुआ, हालांकि मुसन्निफ अलैहि रहमान शुरू किताब में उसको जुमला इंशाया के मिसाल में बयान फरमा चुकी है। অথচ শুরুতে এগুলো কিসের মিসাল দিয়েছেন, जुमला इंशाया। अव्वल फाजिल देवबंद की तरह यह फाजिल देवबंद भी नहीं समझे। बात यह कि ताज्जुब उस चीज पर हुआ करता है जो ज़माना माजी में मुतहक्किक हो चुकी होती है। তাজ্জুব ওই বিষয় হবে যেটা অলরেডি মাজিতে মাজিতে হয়ে গেছে, ওই বিষয়ের মধ্যে কি হবে তা ভবিষ্যতে হবে, এটা কি তাজ্জুব হয়?
হয়ে গেছে।
কেউ হচ্ছে এটার মধ্যে তাজ্জুব হয় না, হয় না অতীত বিষয়ের মধ্যে। আর মুস্তামির भी होते हैं, মুস্তামির মানে এটা দাওয়ামি থাকবে, এটা বোঝাচ্ছে। কামাফি তাকমিলা, যেভাবে তাকমিলাতুল কাফিয়া, কাফি তাকমিলার মধ্যে কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। নজর বরান আহসিন কো বেএতিবারে আসল মানা আহসানা লিয়া গিয়া, আহসিনের আসল মানা, কারণ আহসিন যদি আমর অর্থ নেওয়া হয় তাহলে অর্থ হবে মুস্তাকবিল, মুস্তাকবিলের উপর কি হয় না, তাজ্জুব হয় না, আমর অর্থের মধ্যে মুস্তাকবিল আছে, এই জন্য তার আসল অর্থ কোনটা, ফেলে মাজি, এটা নেওয়া হয়েছে।
তাজ্জুব
তাকে ইনশায়ে তাজ্জুব গুজাস্তা মুস্তামির পর হোক, যাতে ইনশায়ে তাজ্জুবটা অতীত বিষয়ের উপর হয়, অর্থাৎ তাজ্জুব তো অতীত বিষয়ের উপর, যেন তখন থেকে ইনশাটা শুরু হয়। বলছে না ইয়ে কে তাজ্জুব মে ইস্তেমাল হোনে ওয়াক্ত জুমলা খবরিয়া কি মানা দেতা है, এটা নয় যে তাজ্জুব যখন হয়ে যাবে তখন কিসের অর্থ দিবে, জুমলা খবরিয়ার অর্থ দিবে। জैसा कि ये फाजिल समझ समझ बैठे सच ये है कि बाहमी मुहतवा मुल्ला, কথাটা বুঝে গেছে? এভাবে।
ববে সেবুম দর আমলে আসমা আসমায়ে আমেলে কি নিয়ে আলোচনা? আসমায়ে আমেলা। আসমায়ে আমেলাটা তরকিবে কি হয়েছে বলুন তো দেখি, স্পষ্ট করেন না। তার মানে ওই ইসিম যেগুলো কি করে আমার ইসিমের মধ্যে আমল করবে যারা,
আমল করে
ইসিম
যে ইসিম আমল করবে।
আমল করবে।
আচ্ছা, তারপর দেখেন ওয়ান ইয়াজদে কিসিম আস, এগুলো ইয়াজদা কিসিম আস, এগুলো কয়টা? এগারোটা। এক নম্বর আউয়াল আসমাই শর্তিয়ে, এক নম্বর হচ্ছে আউয়াল আসমাই শর্তিয়া বিমানা ইন, কি শর্তে? এখানে ইন অর্থ কি? ইন মানে যদি, যতগুলো আসমাই শর্ত আছে সবগুলো যদি হবে এটা না, এখানে ইনের মানে হচ্ছে ইন যেভাবে দুইটা জুমলার উপর প্রবেশ করে এগুলোও কি দুইটা জুমলার প্রবেশ করবে। ইন যেভাবে শর্তের অর্থ দেয় এগুলো কি শর্ত দিবে? শুধু বিমানা ইন মানে এই কথাটা মোটেও নয় যে কি ইন যে শাব্দিক অর্থ রাখবে বাকিরাও কি হবে একই রকম অর্থ হবে। তারপর দেখেন ওয়ান নস, ওইটা কয়টা? নয়টা। মান ওয়ামা আইনা মাতা আইয়ুন আন্না ইজমা হাইসুমা মামা, আমরা যেটা আগে শিখছিলাম মান ওয়ামা মা মা ওয়া আইয়ুন হাইসুমা ইসমা মাতা, কথাটা বুঝে গেছে? আইনা মায়ের পরে। তারপর দেখেন ফেলে মুজাররা বেজাজাম কুনাত, এগুলো ফেলে মুজাররা কি করবে? জজম করবে। চুন মান তাদরিব আদরিব, মান তাদরিব আদরিব, ওমা তাফাল আফাল, ওয়াইনা তাজলিস আজলিস, মাতা তাকুম আকুম, আইয়ু শাইইন তাকুল আকুল, আন্না তাকতুব আকতুব, ইজমা তুসাফির উসাফির, আইসুমা তাকসিদ আকসিদ, মাহমা তাকউদ আকউদ। এগুলো সবগুলো তরকিব আপনাদেরকে করানো হয়েছিল, কোনটা কি তরকিব হবে সেটাও বোঝানো হয়েছিল। আপনারা এগুলো কালকে আমাকে বলবেন কোনটা তরকিবে কি হবে এটা, যদি বলেন তরকিব করে দিবেন, কিন্তু আর আরো যতগুলো সুরত বলছিলাম আমি, সুরতগুলো আমাকে বলতে হবে। এই তরকিবগুলো দেখবেন, তরকিব থেকে আপনারা আমরা ওই তম্বিটা তম্বিটা আপনারা দেখে নেবেন, মান তাদরিব আদরিবের তরকিবটা। আচ্ছা, এটা আমি পড়াই যেটা আপনারা বুঝবেন না মনে হয়, ধরেন তম্বি কি তম্বি দেখেন, मेहर मुनीर মান তাদরিব আদরিব কি तरकीब में लिखा है कि মেহর মুনির মধ্যে মান তাদরিব আদরিবের তরকিবে লিখেছে যে শর্ত জাযা মিলকর জুমলা ফেলিয়া শর্তিয়া হুয়া। এই শর্ত জাযা মিলে কি হয়েছে? जुमला फेलिया ये शर्तिया, और बाकी सात मिसालों के मुताल्लिक लिखा के हस्ब साबिक, यानी वो भी जुमला फेलिया ये शर्तिया। আচ্ছা, জুমলা ফেলিয়া ये শর্তিয়া না, এবার দেখেন আকুলু নোয়াতে বিসরিয়া কি নজদিক কি বলতে দেখেন, আমরা কি বলেছিলাম এই জুমলা শর্তিয়াটার উদ্ভাবক কে? জালাল জমখশরী। এবার দেখেন কি বলতেছে, আকুলু নোহাতে বিসরিয়া কি নজদিক জুমলা কি সির্ফ তিন কিসিম है। যারা বিসরিয়া আছে তাদের মধ্যে কয় জুমলা? তিন জুমলা। একটা হচ্ছে ইসমিয়া ফেলিয়া জরফিয়া, ইসমিয়া ফেলিয়া জরফিয়া। যদি আবার জরফিয়াটাও জুমহুর জুমহুর বিসরি নয়, জরফিয়াটা সোহাইল নাবি থেকে কি করা হয়, নিসবত করা হয়, যেটা সোহাইল নাবি কি করেছেন, উদ্ভাবন করেছেন। কথাটা বুঝেন নাই? ওই জুমাল জুমাল আছে একটি কিতাব, জুমাল ওই কিতাবের হাসিয়ার মধ্যে দেখবেন, পাশে যেটা হাসি আছে হাসিয়ার মধ্যে সোহাইল নাবি থেকে কি করেছে, নিসবত করেছে এটা জরফিয়াটা। ঠিক আছে, তারপরে বলছে বিসরি, উনি যদি বিসরির পাশে ছিলেন বিসরির কথা বলেছেন। और अल्लामा ज़मख़शरी ने एक किस्म शर्तिया का इजाफा किया जिसकी तफसील अल बशीर कामिल की दीबाचा में मज़कूर है। আল বশীর কামিল যেটা ভূমিকা আছে পারামের মধ্যে এটা লেখা হয়েছে। আল গরজ जुमलाए मज़कूरा नुआते बिसरिया की नज़दीक जुमलाए फेलिया है, শর্তিয়া नहीं। তাহলে যদি আপনি কাদের মত ধরেন, তাহলে ওদের মতো জুমলায়ে ফেলিয়া, কারণ ওরা জুমলা শর্তিয়াকে মানে না, দুইটাই আলাদা আলাদা কি জুমলায়ে ফেলিয়া। আর বলতেছে কি শর্তিয়া नहीं, শর্তিয়া নয়, ये किस्म উনকি বাত হাদিস হুই, এটা ওরা আবিষ্কার করার পরে এটা কি হয়েছিল, জমশের মাধ্যমে আবিষ্কার হয়েছে। और जमख्शरी की मसलक पर ये जुमला मुस्कुरा जुमला शर्तिया है, फेलिया नहीं। আর জমশের মধ্যে তাহলে কি শর্তিয়া কি নয়? এখন ওরা কি করছে ফেলিয়া শর্তিয়া সবগুলো একসঙ্গে মিশ্র করে আরেকটা মসলক বানাইছে। দেখেন उनको हज़रत देवबंद ने जुमला मज़कूरा में दोनों जमा कर दिए जो किसी मसलक पर दुरुस्त नहीं। এটা ওদের একটা নতুন কি মসলক, কি আছে জুমলা ফেলিয়া শর্তিয়া। এরপর দেখেন
এমন উনকে বাত হাদিস হুই মানে
তাদের পরে এটা মানে এই হাদিস মানে নতুন নতুন আবিষ্কার হওয়া আর কি, অর্থাৎ এটা বিশ্রী ভাষাদের মতের পর তিনটা মত দিয়ে দিয়েছে না, এরপরে নতুন করে আল্লাহ মুশরিক কি করছে এটা সৃষ্টি করছে। দুবম দেখেন আসমায়ে আফআল বিমানা মজি, আসমা আফআল বিমানা মাজি, চুন হাইহাতা সাত্তানা ওয়া সারানা। আমরা একটা সাত্তানা ব্যাপারে একটা কথা বলছিলাম, সাত্তানার জন্য ফাইল করা লাগে বিমানা ইফতারাক যেহেতু হয়।
দুইটা।
এরপরে ইসম র বেনাবর ফাইল ফাইলিয়াত, ইসিমকে ফাইলিয়াতের ভিত্তিতে, ফাইলিয়াত মানে কি রে ফাইল হওয়ার ভিত্তিতে বেরফা কোন কি করবে রফা করবে। চুন হাইহাতা ইয়াউমুল ঈদ, হাইহাতা ইয়াউমুল ঈদ আই বাউদা, অর্থাৎ ঈদের দিন কি হলো দূর হলো, মানে দূরে চলে গেল আর কি, ঠিক আছে। এরপরে তারপর সেবুম আসমায়ে আফআল বিমানা আমরা হাজির, তিন নম্বর হচ্ছে আসমা আফআল যেটা কিসের অর্থ আমরা হাজির অর্থ। চুন রায়দা বালহা হাইয়া হাল আলাইকা, এটা হাইয়া হালাও করা যায়, হাইয়া হালা আমরা যদি বা আমরা হাইয়া হাল বলি কিন্তু এটা কিও করা যায় হাইয়া হালাও করা যায়, ঠিক আছে। আপনারা না সাবনা তো হাইয়া হালা দেখবেন, জামিউল দুরুস আরবিতে হাইয়া হালা দেখবেন, এখানেও হাইয়া হালা জবর দিয়ে লিখছে, ঠিক আছে, হাইয়া হালা। এরপর আলাইকা দুনাকা, কথাটা বুঝা গেছে। ওয়াহা ইসিম র বেনাসব করে দেখলে কি করবে ইসিমকে নসব করবে বেনাবার মাফউলিয়ত কিসের উপর ভিত্তি করে মাফউলিয়তের উপর ভিত্তি করে, ঠিক আছে। শুন রুয়াইদা জাইদান আই আমহিলহু, কি রে আমহিলহু অথবা ইমহালহু, ইমহাল বর্তমানে সামি ইসমা থেকে ইসমা, ঠিক আছে। ইমহালটাই কিন্তু অধিক অ্যাপ্রোপ্রিয়েট আমহিল দিচ্ছে, আমহালা ইউহিল ইমহালাচ্ছে, এটার মধ্যে মাস হচ্ছে মুহলাত, তাহলে মূলত মাহিলা ইয়ামহালু মুহলাতান, কথাটা সুযোগ দিয়া দেখেন। তাহলে বলবেন এটা কি ইমহালু, কি বলবেন ইমহালু, এটা সবচেয়ে সবচেয়ে সুন্দর। এরপর দেখেন তো সাতটা নিয়ে যেটা কথা বলছে এখানে আছে, এখানে তার কথা নাই, তম্বির মধ্যে আসেন, তম্বির আলোচনা করুন। দেখেন আল মিসবাহুল মুনির মে মেহের মুনির, এখন তরকিবগুলো আপনারা দেখবেন, আমি কালকে প্রশ্ন করবো এগুলো নিয়ে। আই হাতা ইয়মুনি, কারণ এগুলো তরকিব একটু ঝামেলা আছে না, কালকে আমি কিন্তু পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আসবেন, আমি কিন্তু প্রশ্ন করবো এগুলো নিয়ে, এগুলো তরকিব পদ্ধতি কি, কোনটা কেন কোনটা কেন এগুলো নিয়ে।
আসতেছে। আল মিসবাহুল মুনির में और मेहर मुनीर में হাইহাত ইয়াউমুল ঈদ को जुमला फेरे खबरिया करा दिया। এগুলো কি বলেছেন? জুমলা, অথচ আমরা কি তৈরি করেছি এগুলো জুমলা ইসমিয়া। ये बदू वजह गलत है, এটি দুই দিক থেকে গলত। এক নম্বর अव्वल इसलिए कि अस्माए अफ़आल बिमाना अमर हाजिर मारूफ हो या फ़ेल माज़िफ हो, दोनों इस्मिया होते हैं ना फ़ेलिया। दोनों কি হয়? ইসমিয়া, ফেলিয়া হয় না। जैसे हमारे तरकीब में बास नहवियों ने जुमला फ़ेलिया करा दिया, কোন কোন নাহবিরা জুমলা কি বলেছেন? ফেলিয়া বলেছেন। लेकिन इमाम सुयूती अलैहि रहमान ने उसकी तकलीद फरमाई। ইমাম সুয়ুতি বলেছেন এগুলো কি গলত। কেন গলত বলেছে সেগুলো আমাকে কেন উত্তর দিবেন আপনারা? এগুলো যুক্তি দিলে বুঝতে পারবেন, মানে যুক্তি খাটিয়ে মাথার মধ্যে খাটালে বুঝতে পারবেন কেন উনি গলত বলেছেন। ইয়ে উনি তো এখানে ইল্লত বয়ান করেন নাই, ইল্লতটা আপনাদের বয়ান করে আপনাদের সুযোগ খুঁজতে হবে। और जुमला ইসমিয়া होने के मुतालिक, কালকে আমি থাকবো জুমলা ফেরার পক্ষে, আপনারা থাকবে জুমলা ইসমিয়ার পক্ষে। মানে একটা মোটামুটি মুনাজারা হবে আর কি, দেখি আপনারা পারেন কিনা
আপনি তো সবগুলা সাবিত করে ফেললেন আমরা।
না তোমরা সাবিত করবে আর কি, কোন বস্তু নিয়ে, এই জন্য আগে থেকে বলতেছি আর কি কোন বস্তু নিয়ে আসবা। और जुमला ইসমিয়া होने के मुतालिक, জুমলা ইসমিয়া হওয়ার কারণে আল আসবা ওয়ান নাযাইর আন নাহবিয়া, ওই ফিন নাহব যেটা আছে এটা নাহবিয়ার এক্সাম্পল, ওদের আসবা ওয়ান নাযাইর ফিন নাহব এটার নাম।
জি।
তো বলছে মে ফরমায়া হুয়া সহি, এটাই কি মত, মানে এই ইসমিয়া হওয়াটাই কি মত, সহি মত। কথাটা বুঝে সানিয়া इसलिए कि अस्मा अफ़आल बिमाना माजी में ताज्जुब की माना होते हैं। আসমা আফআল মাজির মধ্যে কিসের অর্থ আছে? তাজ্জুবের অর্থ আছে। এই জন্য তো আমরা বলছি আমরা মূল ফেল ব্যবহার না করে আসমা আফআল কেন ব্যবহার করবো, কারণ কেমন তাজ্জুবের অর্থ আছে। তো তাজ্জুবের অর্থটা বাংলাতে নেওয়া বা উর্দুতে নেওয়া কি নয়, জরুরি নয়, কারণ এগুলো হচ্ছে কিছু অর্থ আছে মহাল্লান অর্থ। এগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে কখন বালাগত পড়াবো জানি না, যখন পড়াবো তখন আলোচনা করবো। এখানে কিছু মান আছে কোথেকে বোঝা যায়, মহল থেকে।
মহল
এগুলাকে অনুবাদ করে বোঝাতে হয় না, মহলটাই বলবে এটার অনুবাদটা কি হবে। আমার কথাটা বুঝে নাই, কিসে বলবে দে?
মহল
ও কালকে নেসাবুন নাহু বুঝেছিলাম, আচ্ছা আপনাদের না, আপনাদের আগের বেজ, ওই আগের বেজ একটা আছে না নেসাবুন নাহু, ওটাতে বুঝেছিলাম যে কালকে, মানে এই অর্থগুলা কিভাবে মহল্লান হয়, কিছু অর্থ আছে যেগুলো কার সাথে সম্পর্কিত হবে, সির্ফ মহলের সাথে, ওগুলো কোনো অর্থ তুলতে হয় না, অর্থটা লাজেম নয়, এগুলো মহল দিয়ে বুঝবেন, মানে একটা ভাবের আদান প্রদান হয় এখানে।
মহল
তো ভাবের আদান প্রদানটাকে অর্থ দিয়ে বোঝানো যায় না। এখানে তাজুল মানা যেটা, সেটাও কিসের আদান প্রদান, ভাবের আদান প্রদান। মনে করেন রুয়াইদাল, রুয়াইদাল উদাহরণ দিছি কি, রুয়াইদাল মুখতিয়া, রুয়াইদাল। আচ্ছা হত্যাকারীকে কি মানুষ সুযোগ দেয়? হত্যাকারীকে সুযোগ দেয়? উল্টা ধরে মারা যায়। তো এখন রুয়াইদাল মুখতিয়া, তো এখন কেউ যদি আপনাকে বলে রুয়াইদাল মুখতিয়া, ব্যাপারটা আশ্চর্যজনক না? যেখানে আশ্চর্যজনক স্থান আসবে সেখানে আপনি কি ব্যবহার করবেন? আবার জানি, কিংবা রুয়াইদা না বলে আমরা ফেলে মাঝ একটা বলেন, এ মনে করেন ওই মনে হয়েছে ঈদের দিন আস্তে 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 সামনে আমাদের ঈদও আসতেছে, আস্তে আস্তে হঠাৎ করে ঈদ কোন দিকে চলে গেছে আপনি জানা নাই, হায় হাত এই অমনি। এটা একটা একটা ভাবের মধ্যে বলছেন না, ভাবেটা আপনারা তো তুলতে পারবেন আপনি, তাজুবের ভাবেটাকে তুলতে পারবেন? ঈদের দিন কত হয় না দূর হলে এরকম বলে কেউ বাংলাদেশ ঈদের দিন দূর হলো, ওটা হচ্ছে কিসের দিয়ে বুঝবেন যে ভাব দিয়ে, কথাটা বুঝে গেছে। এরপরে তারপর দেখেন, इसलिए कि अस्मा अफ़आल बिमाना माजी में ताजुब के माना होता है कमा मर्र, तो ये जुमला इंशाइया होने हुए ना खबरिया। তাহলে যেগুলো ফেল মাজি আছে এগুলো কি জুমলা ইনশাইয়া, কারণ কি তাজ্জুব আছে। এরপরে फिर अव्वल ने और फिर दोम ने सुफाए मुस्कुरा में रुआयदा ज़ैदन को जुमला फेलिया करार दिया है, एरा जुमला फेलिया दिया, ये भी गलत है कमा मर्र। फिर अव्वल साहिब ने शत्ताना के मैसा पेश किया, शत्ताना ज़ैदुन, और फाइल একটা আছে কথাটা বুঝে গেছে আমাদের না সামনে দিকে ফাইল দুইটা আছে এখানে। এরপর দেখেন उसको जुमला फेलिया खबरिया करार दिया है, ये बसा वजह गलत है। एक इसलिए कि शत्ताना के लिए दो इस्म जरूरी है कमा मर्र। सानियन इसलिए कि जुमला फेलिया करार देना भी गलत है कमा मर्र। सालिसन इसलिए कि उसको जुमला खबरिया करार देना भी गलत है कमा मर्र। এরপরে फिर सराना के मिसाल पेश किया, सराना ज़ैदुन खुरूजन, দেখেন सराना ज़ैदुन और तरकीब में ज़ैदुन को मुमय्यज़ और खुरूजन को तमीज। আচ্ছা মুমাইয়াজ তমিজ, মুমাইয়াজের জাতে মুসকুরা না কোনটার মধ্যে বলো বলো দেখেন আমাকে। तो बोलते तमीज और इसलिए जुमला ये फेलिया करा दिया, ये भी बसा वजह गलत है है ना। अव्वलन इसलिए कि जायद मुमय्यज़ नहीं कि उसमें इबहाम नहीं, जायদের মধ্যে কোনো কি নাই রে ইবহাম नहीं पाया जाता। फिर खुरूजन उससे तमीज कैसे हो चुकी है, कैसे हो सकते हैं खुरूजन तमीज কিভাবে, ये तमीजी निस्बत है। হ্যাঁ ধরতে হলে কি ধরতে হবে তমিজি নিসবত। এখন जिसका खुद একরার भी किया है, তারা মানে কি করেছেন একরার করেছেন বাইন আলফাজ কে খুরুজান মনসুব বানাবার তমিজ বারায়ে রফে ইবহামে নিসবত, এটা ওরা বলে দিছে। আবার ওদিকে কাকে মুমাইজ ধরছে, জায়েদকে মুমাইজ ধরছে, মানে মুমাইজ করতে পারছে না রোগ ধরে ফেলছে আর কি। এর মধ্যে দেখেন जब निस्बत से इबहाम दूर किया तो मुमय्यज़ निस्बत से हुई ना जायद से। पता ना मुझे इसे सानी निस्बत जुमला फेलिया करा दिया गलत है कमा मर्र, सारे दूसरे जुमले खबरिया करा देना भी गलत है कमा मर्र। पता ना मुझे इसे चारों ধরে ফেলেন, এটা ধরে ফেলি না সমস্যা কি, তোমরা ওদের মতো বিড়াল আলোচনা করবো ধরেন। চারুম इसमें फॉइल কি আলোচনা, इसमें फॉइल বিমানা হাল ইয়া ইস্তিকবাল, কি আলোচনা, এটা হাল ইস্তিকবালের অর্থ দিবে। আচ্ছা ইসমে ফাইল কি সাধারণভাবে হাল ইস্তিকবাল অর্থ দিতে পারে?
না না যখন তার মফুল
দেওয়া শর্ত কখন? যখন মফুল বিকে নসব দিবে তখনই একমাত্র কি শর্ত। দেখেন বিমানা হাল ইয়া ইস্তিকবাল আমলে ফেলে মারুফ কোন, এটা কিসের আমল করবে? ফেলে মারুফের আমল করবে বিশর্ত অন কি, তবে শর্ত মহা যে এতমাদ কর দে বসাত, এতমাদ কর দে বসাত, ও এতমাদ করেগা অর্থ হবে, আচ্ছা এখানে এতমাদের অর্থ নেই, এটা এতমাদ করবে কার উপর। আবার একটা বিষয় দেখেন কার দিয়ে বসাত আছে না,
জি জি জি
এটা কারদের শব্দের অর্থ হয় কিসের অর্থে? একটা বিষয় মাথায় রাখবেন, ফার্সির মধ্যে হে শব্দ দিয়ে মজহুল করে না, আর অনেক কিছু দিয়ে করা যায়, হে বসাত হে অয়াত।
হে বসাত, যেমন ওই এর মধ্যে একটা জুমলা একটা আছে না, এই ওয়ামা কাবালহু জাম্মে গুযশতে আয়াত, এরা মূলত হচ্ছে জাম্মে গুযশতে শাবাত।
অয়া।
আমরা একসময় কাজটা জানতাম না, তো আমরা এটা দিয়ে হরফের আত্ম দিয়ে অনুবাদ করতাম এটাকে, ঠিক আছে, মানে কারত কারত ওয়া আয়াত এভাবে অনুবাদ করতাম, ওইটাও এক ধরনের ঠিক আছে, কিন্তু সুন্দর লাগতো, কিন্তু কি দিয়ে করলে মজুল দিয়ে করলে, তো মজুল দিয়ে করতে পারতাম না, আমাদের সোর্স নাই, আমরা কোথায় মজুল দিয়ে করবো। পরবর্তী দেখলাম যে কায়দাটা উদ্ধার করা গেছে, মানে কি হে শাবাতের জায়গায় হে বসা হে আয়াত, এগুলা কি আছে ইস্তেমাল আছে, এইভাবে করতে পারবে এটাকে। আচ্ছা, বলছে অনকে এতমাদ কারদে বসাত, এটা কি করবে রে? আবার এটা কিন্তু মজুরত্ব নয়, এটা কি মজুরত্ব নাকি এতমাদ করবে? এতমাদ করা হবে না, করবে। তাহলে এটা কারদে বসাত রক্ত হবে, এটা মুজার রক্ত হবে। বার লফজিকে এমন একটা শব্দের উপর পিশে আজু বসাত যেটা তার পূর্বে আছে, ওয়া অল লফজ ওই শব্দটি ইয়া মুবতাদা বসাত হতে কি হবে? মুবতাদা হবে, মানে যার উপর করবে আর কি। তার লাযিম কার মধ্যে, যেমন জাইদুন কায়মুন আবুহু, কায়মুনটা লাযিম, বর করেছে কার উপর? জাইদের মুবতাদার উপর। ওয়াদার মুতাআদ্দি, আর মুতাআদ্দির মধ্যে চুন জাইদুন দারিবুন আবুহু আমরান, ওই মফুল পর্যন্ত গেছে, এটা বোঝাচ্ছে আর কি। এরপরে ইয়া মাউসুফ অথবা কার উপর করবে? মারারতু বিরজুলিন দারিবিন আবুহু বাকরান, ঠিক আছে, মৌসুফের উপর করেছে। ইয়া মাউসুফ অথবা কার উপর করবে? মাউসুফের উপর। চুন জানিল কায়মু আবুহু ওয়া জানিদ দারিবু আবুহু আমরান, এটা মৌসুফের উপর করছে কিনা? আচ্ছা, তো মৌসুফের উদাহরণ দেখছেন আল্লাহ দিয়ে দিয়েছে নাকি আলিফ লাম দিয়ে দিয়েছে? কারণ এখানে মৌসুল মানে আলিফ লাম মানে কি আল্লাহ দিয়ে, শুধু সরাসরি আল্লাহ দিয়ে নয়, ওই নাসাবুন নাহারের মধ্যে এটা ভুল করেছে, এটা আল্লাহ দিয়ে সরাসরি উদাহরণ দিয়ে। তারপর দেখেন তো উদাহরণ দুটো কেন রে, একটা লাযিম দিয়ে একটা মুতাআদ্দি দিয়ে। ইয়া জুলহাল অথবা জুলহালের উপর করবে চুন জানি জাইদুন রাকিবান গুলামুহু ফারসান, গুলামুহু ফারসান, ফারসানটা কোন? রাকিবান গুলামুহু ফারসান, এগুলো তো কি আমাকে কালকে বলবেন। আচ্ছা, এটা তো যদি করাই আছে আপনাদের কি তরকিব দিতে পারতো? ইয়া হামজা ইস্তিফহাম অথবা কি হামজা ইস্তিফহাম। এ দেখেন তরকিবগুলো এদিকে করার আগে আপনারা নিজেরা করবেন। এখন একটা আল বশীর বলা একটা মানহাজ বুঝতে পারছেন না, প্রত্যেকটা তরকিব নিজে করবেন, নিজে করে ওনার সাথে মিলাবেন, এবার মিলছে কিনা কথাটা বুঝেছে, দেখবেন কত খুশি লাগে তখন মিললে। এরপরে ইয়া হামজা ইস্তিফহাম চুন আদরিবুন জাইদুন আমরান, এখানে আমরা কিসমে সাল দিয়ে কি করেছিলাম? তরকিব করেছিলাম, সেম ভাবে তরকিব করবেন। ইয়া হারফে নাফি চুন মা কায়মু জাইদুন হামো আমল, হামন আমল, ওহি আমল, হাম অন আর কি, অন মানে वो, হাম মানে হি, ওহি, ওহি আমল, ওই আমলটা কে কমা ওয়া দরাবা মি কর, যে যেটা কমা এবং দরাবা মি করত মানে কি
করে।
করে করত।
করত, মাঝে তোরা করে কিসের মধ্যে ছিল মি কর, যেটা কমা এবং দরাবা করত, দার কয়মুন ওয়া দরিবুন মি কুনাত, সেটা দরিবুন এবং কয়মুনও করে, যেটা করতো সেটা করে, সেটা বুঝে গেছে।
করে।
এইভাবে আপনারা তো কি পর্যন্ত দেখে আসবেন ইনশাআল্লাহ, কালকে আমরা তুমি আলোচনা করবো।